এদের হামলায় সনাতন ধর্মের এই ইসকনের সাথে উগ্রপন্থীদের সাথে কোনো সম্পর্ক নাই। বাংলাদেশ সকলে মিলে বাংলাদেশে বসবাস করে, ঠিক কিনা? এখান থেকে গভীর একটা ষড়যন্ত্র চলছে এই স্বাধীনতা নিয়ে। আমার ভাইয়েরা, যে কথাটা বলতেছিলাম, আল্লাহ মুহূর্তের মধ্যে ছিনাই নেই, ইচ্ছা করলে আবার দানও করতে পারে, পারে কিনা? আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমার ভাইরা, বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রাজাধিকার রাজ্যের অধিপতি আমি আল্লাহ। রাজাধিকার রাজ্যের অধিপতি একমাত্র কে? আল্লাহ বলেন, আমি যাকে ইচ্ছা রাজত্ব দান করি। সুবহানাল্লাহ। আমি যাকে যার কাছ থেকে ইচ্ছা রাজত্বটা ছিনিয়ে নেই। সুবহানাল্লাহ। যাকে ইচ্ছা আমি সম্মান দান করি, যাকে ইচ্ছা আমি অপমানিত করি। আমার হাতে সমস্ত কল্যাণ, আমি প্রত্যেকটা কাজের উপর পূর্ণ ক্ষমতাবান। আমি রাতকে দিনের ভিতর, দিনকে রাতের ভিতর প্রবেশ করাই। সুবহানাল্লাহ। এই রাতের মালিককে একটু আওয়াজ দিয়া বলেন, রাতের মালিককে? না সন্দেহ আছে? রাতের পরে দিন দিবে কে? আসে কিনা দিন, আসে কিনা? রাতের পরে দিন, দিনের পরে রাত দেয় কে? আল্লাহ বলেন, আমি রাতের পরে দিন, দিনের পরে রাত, এরপরে জীবিত থেকে মৃত, মৃত থেকে জীবিত বের করি। কন্যা সুবহানাল্লাহ। জীবিত থেকে মৃত, দেখেন জীবিত একটা ডিম, মুরগ, হাঁস মুরগ হলো জীবিত, এর থেকে ডিম দেয় দেয় কিনা? সুবহানাল্লাহ বলতেন না, ডিম ডিম দেয় কিনা? এরপরে এই ডিম থেকে জীবিত বাচ্চা দেয় কে? আবার দেখেন বাচ্চার মধ্যে দেখেন আবার হাঁসের বাচ্চা যদি হয়, ডিম থেকে ফুটার পরে যদি আপনি পানি ছাড়েন, সাঁতার শিখায় কে?
আমার ভাইয়েরা, আল্লাহ বলেন আমি জীবিত থেকে মৃত, মৃত থেকে জীবিত দেই, আমি যাকে ইচ্ছা হিসাব ছাড়া রিজিক দান করি। আমি যারে ইচ্ছা কি করি, হিসাব ছাড়া দেই। আর যার কাছ থেকে ইচ্ছা আল্লাহর ক্ষমতা কি করে নেয়, ছিনাইয়া নেয়। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ক্ষমতার মালিক। আল্লাহর দেওয়া ক্ষমতা বলে আপনি আমি মালিক। আল্লাহর দেওয়া ক্ষমতা বলে কি আপনি আমিও মালিক। আসেনি মালিক? আপনি ক্ষেত্রী জায়গা জমিনের মালিক আসেন না? দলিল মূলে মালিক আসেননি? আসেনি দলিল মূলে। এরপরে মুরুষি, মুরুষি থাকলে ফর্সা মূলে আসেনি, মালিকানা আসেনি। এখন তো বড় বড় জায়গা, অনেক জায়গা মালিক যদি একজনের একজনে দখল করে দেয়, এরকমের আছে না? কাগজ জমি জমা নিয়া এগুলা নিয়ে মামলা মোকদ্দমা বেশি নি, কম না বেশি? ওই একজনের টাকা আরেকজনের লই জায়গা ফেস লাগাইয়া নেয়নি, একজনের টাকা আরেকজনের নামে উঠে গেলে শেষ, আর দিতেও চায় না। এরকমের আগে এরকমের ছিল না। আগে মানুষের জবানদারও কি কি বলেন, কথা বলেন না কেন? জবানে যদি বিক্রি করে দিছে, এটা আর ধরছে, হ্যাঁ বলছে না আমি জবানে লাইছি। কি বলছে আগের মানুষ, আমার জবান ঠিক রাখা লাগবো, আর যা তা হোক আর হোক। মানুষ এমন পাক্কা ইমানদার ছিলেন, কিন্তু এখন দেখা যায় এমনও দেখবেন নামাজ পড়ছে, এরপরও তো দেখা যায় সকালে একটা কথা হয় না কেন, বিকালে। আমার দয়াল নবীজি বলেছেন কিয়ামতের আগে এমন একটা জামানা আসবে রে, যেই জামানায় মানুষটা সকালবেলা ঈমান নিয়ে বের হবে বাড়ি থেকে, সারাদিন চলাফেরা করবে, ব্যবসা বাণিজ্য করবে, ঈমান হারা হইয়া সন্ধ্যা খানা করে ঢুকবে। আর এমন একটা জামানা আসবে রে, সন্ধ্যা খানা ঈমান থাকবে, সকালবেলা দেখবে ঈমান হারা হয়ে যাবে। এই জামানা আসছে কিনা? কি বলেন, আসছে কিনা? এটা আর বাকি নাই বেশি। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আমরা যদি শান্তি পেতে চাই আমার রাসূলকে অনুসরণ করতে হবে। করা লাগবে কিনা? রসুলের তরিকা মানন লাগবে, আউলিয়ায়ে কেরামের তরিকা মানন লাগবে, আলেম ওলামার কথা মানা লাগবে। আর এমন একটা হইছে বাংলাদেশে এখন, এক আলেমে এক আলেমে হ্যাঁ, আপনি দেখেন ফেসবুক ইউটিউব চালাইলে একজনের ওয়াজের ওয়াজ মাহফিল আইসা ওই একজনের বদনাম আর একজনের, ইতোই বেশি অংশ, আর ইতো মানুষ তো চায়। আর ইউটিউবার যারা আছেন, আপনারা মিডিয়ার ভাইয়েরা যারা আছেন, অনেক অনেক সময় খাটতে দেখতে দেই দেখে এমন ভিউ পাওয়ার লাগে, আপনারা আবার মনে করেন না, অন্য কিছু মনে ভাববেন না, এই রকমের অবস্থাটা চলছে। হ্যাঁ, ওই দেখলাম একটা কোন দরবার না তা পুলিশ আগুন দেখলাম না না করে এক দরবার ওই মুসলমানে মুসলমানে লাগাই দিছে একজনের আলিম, অমুকে কাফির, অমুকে এটা অমুকটা, এটা ভালো না, এটা ওই ভ্রান্ত, এটা এই একজনে আরেকজনে দিয়ে দিছে, ফতুয়াবাজি কি আছে। আর বেদিন রাজারা আছে, এরা সব কি সব কি এক। আপনারা দেখেন ওই যে ইস্কনের একজনে ধরছে, আমি কি কি বিষ্ণু দাস না কিটা, হ্যাঁ এটা দেখেন এইভাবে দেখাইছে, আমি দেখছি তো ইউটিউবের মধ্যে এইভাবে দেখাইছে যে হ্যাঁ বুঝাইছে, এই এই যে হাতের মধ্যে বুঝাইছে কি, এই তোরা সব এক থাকবে, অথচ এরা বহিষ্কার করে দিছে। এ কোন ইস্কনের নেতাও তা না, ইস্কন থেকে বিবৃতি দিছে যে এটা বহিষ্কার, বহিষ্কৃত, এর খারাপ, এ মহিলা নিয়ে সংক্রান্ত বিষয় নিয়ে, নারী সংক্রান্ত বিষয় নিয়ে খারাপ কাজের মধ্যে লিপ্ত আছে, এই জন্য এর এই কোন দায়িত্ব যেখানে আছে ইস্কনের, এখান থেকে ইস্কন সংগঠনের বহিষ্কার করে দিছে। এর নিয়ে সনাতন ধর্মের এরা লাফালাফি করতেছে, অনেকটা বুঝছে না বুঝছে। আল্লাহ যেন আমাদের দেশকে হেফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ঈমান আকীদা বিশুদ্ধ রাখতে হবে। আগে হলো ঈমান, এরপরে কি আমল, এরপরে কি। আমার বন্ধুরা আমার, আল্লাহর হাবিবকে কেন মহব্বত করতে হবেন, কেন ভালোবাসতে হবেন? মানুষ একজন আরেকজনকে ভালোবাসে, একজন আরেকজনকে ভালোবাসে, একটা জিনিস আরেকটা জিনিস, মানুষ একটা গুণের কারণে হয়তো তার মধ্যে একটা কিছু আছে, সেই জন্য ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ? প্রেমিক প্রেমিকাকে ভালোবাসে, প্রেমিকা প্রেমিককে ভালোবাসে, এর মধ্যে একটা কিছু আছে গুণ, এই জন্য ভালোবাসে। আমার ভাইয়েরা, বাবা সন্তানকে ভালোবাসে, সন্তান বাবাকে ভালোবাসে, হ্যাঁ? মা সন্তানকে ভালোবাসে, সন্তান মাকে ভালোবাসে, বাবা সন্তানকে ভালোবাসে, সন্তানও বাবাকে ভালোবাসে, স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রীও স্বামীকে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? এর মধ্যে একটা কারণ আছে কিনা?
অবশ্যই আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আপনি যদি সৌন্দর্যের কারণে যদি কাউকে ভালোবাসেন, যেটা খুব সুন্দর, মানুষ খুব সুন্দর, এই ফলটা খুব সুন্দর, হ্যাঁ এই ফলটা বড় সুন্দর আছে, মিষ্টি আছে, এই ফলটা আমার খুব ভালো লাগে, এই ফলটা খাইলে বড় টেস্ট লাগে, এই জন্য আমি এই ফলরে ভালোবাসি। ওই মানুষটা সুন্দর, ওই জন্য আমি ওই মানুষটাকে ভালোবাসি। আমার ভাইয়েরা, সুন্দরের জন্য যদি আপনি কোনো মানুষকে ভালোবাসেন, তাহলে প্রথম নাম্বার যার নামটা আসবে তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পৃথিবীর মধ্যে আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সুন্দর বেশি ছিলেন না কম ছিলেন? আর একটু আওয়াজ দিয়ে বলেন, কম সুন্দর ছিলেন না বেশি সুন্দর ছিলেন? তাহলে সুন্দরের কারণে যদি আপনি কাউকে যদি ভালোবাসেন, প্রথম নাম্বার ভালোবাসতে হবে আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে। কেননা আমার দয়াল নবীজি এমন সুন্দর ছিলেন। আনাস একদিন আমার নবীকে দাওয়াত দিয়েছিলেন পূর্ণিমার চাঁদের সময়। আনাস দাওয়াত দিয়েছিলেন, আমার নবীজি আনাসের বাড়িতে গেলেন। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আনাসের মা একবার আকাশের চাঁদের দিকে তাকায় আর আমার দয়াল নবীজির চেহারার দিকে তাকায়নি। ওই আকাশের চাঁদের দিকে তাকায় দেখা যায় আকাশের চাঁদের মধ্যে একটা কি আছে, দাগ আছে দেখা যায়। আনাসের মা ডাক দিয়ে বলে, আনাস রে, খোদার কসম রে, চাঁদের গায়ে কলঙ্কর দাগ আছে, আমার নবীর চেহারায় কোনো দাগ নাই। আমার পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামকে দান করেছিলেন। কাকে? ইউসুফ আলাইহিস সালামকে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আল্লাহ দিয়েছিলেন। এই ইউসুফ আলাইহিস সালাম এত সৌন্দর্য ছিলেন, হ্যাঁ জুলাইখা যখন কি করেছিলেন, ইউসুফ আলাইহিস সালামকে দেখেছিলেন, ইউসুফ আলাইহিস সালামের প্রেমে বিভোর হয়ে গিয়েছিল, সারা দুনিয়ার মধ্যে ছড়াই দিয়েছিল যে জুলেখা তার পালন করা গোলামের সাথে কি প্রেম করেছে, প্রভুর সাথে মহব্বত করেছে। হ্যাঁ? বক্তা এসে কোন বক্তা? আমরা একটা তাকবীর দিই, নারায়ে তাকবীর দিয়েছিলেন। যখন এটা মুহূর্তের মধ্যে সরাই দিলেন, জুলেখা পাগল হয়ে গেছে। এখন কেমনে জুলেখা বাঁচত? ওনার সাথী যারা ছিল এলাকার সবাইকে দাওয়াত করছেন। দাওয়াত কইরা কি করলেন, ওনাদেরকে ফল দিলেন, ফল আর চাকু দিলেন, আর বললেন আমি যেই সময় বলবো এই সময় তোমরা ফল কাটবা।
সুন্দর প্যান্ডেলের মধ্যে ইউসুফ আলাইহিস সালামকে সাজাই রাখছেন। এখানে পিছনে সবাই রেডি, ফল নিয়া কিনিয়া ফল নিয়া বা লেবু নিয়া চাকু নিয়া রেডি। এমন সময় সবাই রেডি আছে, মধ্যখানে ইউসুফ আলাইহিস সালামকে ছেড়ে দিয়েছে। এই ইউসুফ আলাইহিস সালামকে দেখিয়া ওই মিশরের যত মেয়েরা ছিল সবাই পাগল হয়ে গেছে, এত সুন্দর। এমন সময় একটা অর্ডার দিলেন, জুলেখা তোমরা ফল তোমরা খাবো। দেখা যায় ফল না কাটিয়া এত সুন্দর, এই যে লাইট এর চাইতে আরো হাজার গুণ সুন্দর, দেখিয়া মানুষের বেঞ্চে এমনি কি আত্মহারা হয়ে গেছে। ডাক দা তারা কি বলেছিল? হাযা মালাকুন কারীম। আরে জুলেখা, এটা মানুষ হতে পারে না, এটা কোনোদিন মানুষ না রে, এটা হলো ফেরেশতা। জুলেখা কয়, একবার দেখেছে রে ওই, হ্যাঁ একবার মাত্র মুহূর্তে একটু সময় দেখলা, দেখে আর ঠিক পারলাই না, ওই যে তোমরা ফল হাত রাখবো সবাই যে আঙুল কেটে নিছো, হ্যাঁ দেখা যায় নিচে দেখি রক্ত রক্ত বইতেছে, আঙ্গুল কাটিয়েছে। কয়েক তোমরা যে আমার যে কলঙ্ক লাগাইলা যে আমি তার সাথে প্রেম করে নিছি, দেখো আমার সাথে সবসময় থাকে, এরপরে আমি তো এরকমের তোমরা মতন আঙ্গুল কাটছি না। আমার ভাইয়েরা, মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা দিয়েছেন, ওই সময়ে যেই মহিলারা আঙ্গুল কেটেছিল ইউসুফ আলাইহিস সালামকে দেখে, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি তারা দেখতো তাদের গলায় ছুরি চালাইতো। আমাদের নবী ছিল হ্যাঁ হলুদ সুন্দর, সুবহানাল্লাহ। আর ইউসুফ আলাইহিস সালাম ছিলেন সাদা সুন্দর, আর নবীজি ছিলেন কি হলুদ সুন্দর, কন্যা সুবহানাল্লাহ। কেউ যদি সুন্দরের জন্য যদি কেউ যদি কাউকে ভালোবাসে, প্রথম নম্বর ভালোবাসতে হবে কাকে? ও বলেন কাকে ভালোবাসতে হবে? মুহাম্মাদুর, আরো কি জোরে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। জাহানে যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই, দরদি আর তো কেহ নাই। তুমি যে এই গোলামদের হও মদদগার ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। তোমার জিয়ারত যায় হাজারো হাজি মদিনায়, তুমি যে রহমতের ভান্ডার ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি তোমার দিদার। নবীর শান গাইলে ভালো লাগে কি লাগে না? আর একটু আওয়াজ দিয়া বলেন, নবীর শান গাইলে ভালো কি লাগে কি লাগে না? যদি ভালো লাগে, মনে যদি শান্তি পান, তাহলে বুঝবেন ঈমান আছে। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, কেউ যদি কাউকে চরিত্রের গুণে যদি কেউ কাউকে ভালোবাসে, যে অমুকের চরিত্র ভালো, আমার ভাইয়েরা সম্মান দেয় কি দেয় না? চরিত্র হলো এমন একটা জিনিস, এই চরিত্র টাকা দিলে পয়সা দিলে কিনা যায়? কি বলেন, কিনা যায়নি? চরিত্র যদি নষ্ট হয়ে যায় সব শেষ। চরিত্র টাকা দিলে পয়সা দিলে কিনা যায় না। আমার ভাইয়েরা, কিয়ামতের দিন আমার দয়াল নবী বলেছেন, চরিত্রটা আপনার আমল নামার মধ্যে থাকবে। চরিত্র কি থাকবে? আমল নামার মধ্যে থাকবে। এটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আমার ভাইয়েরা আখলাক। এই যে চরিত্র, ক্যারেক্টার বলেন, চরিত্র বলেন, আপনার স্বভাব চরিত্র, এটা কিন্তু আচার ব্যবহার চাল চলন, হ্যাঁ সব কিছু মিলাই আপনার এই চরিত্রটা। কথা বলেন ঠিক না? আমার ভাইয়েরা, চরিত্র সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত। এই চরিত্র আপনার আমার রসুলের চরিত্র হলো সবচাইতে উত্তম চরিত্র। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাত। আমার ভাইয়েরা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, আমার দয়াল নবীজির চরিত্রটা কেমন ছিল? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে বলেন, নবীর সাথীরা, ও সাহাবারা, তোমরা কি কোরআন শরীফ পড়ো না? কয় জি হ্যাঁ পড়েছি। কয় আমার দয়াল নবীর চরিত্র গোটা কোরআন। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার বন্ধুকে আমি মহান চরিত্রের অধিকারী করে পাঠাইলাম। মহান চরিত্রের অধিকারী করে আমার বন্ধুকে, আমার হাবিবকে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান চরিত্র আমি দান করছি। কন্যা সুবহানাল্লাহ। কেউ যদি চরিত্রের কারণে কাউকে যদি ভালোবাসে, তাহলে এক নম্বরে ভালোবাসতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।